এক গ্রীষ্মের দুপুরে গভীর বনের ভেতর এক বাঘ ক্ষুধায় পাগল প্রায় হয়ে ঘুরছিল। তার চোখ রক্তবর্ণ, মুখে ক্ষুধার ঝাঁঝ, আর হৃদয়ে ছিল শুধুই শিকার করার তৃষ্ণা। ঠিক সেই সময় এক শিয়াল কাঠের গুঁড়ির পাশ দিয়ে চুপচাপ হেঁটে যাচ্ছিল। হঠাৎ বাঘ গর্জে উঠল, "এই তুই, আজ তোর শেষ দিন, আমার ক্ষুধা তুই মেটাবি।" শিয়াল থমকে দাঁড়াল। তার শরীর কাঁপছিল, কিন্তু চোখে ছিল সাহসের আলো। ভয় পেয়ে কাঁপলেও সে হাল ছাড়ল না। সে শান্তভাবে বলল, "ও বনের রাজা, আপনি জানেন না, আমি এই বনের প্রধান রক্ষক। এই বনে একমাত্র আমার অনুমতি নিয়েই সবাই হাঁটে। আপনি আমাকে মারবেন, তাহলে এই বনে ভয়ানক বিশৃঙ্খলা শুরু হবে।" বাঘ হেসে উঠল, "তুই রক্ষক? এত ছোট একটা দেহ, আর বলছিস সবাই তোকে ভয় পায়?" শিয়াল মাথা নিচু করে আবার বলল, "আপনি যদি বিশ্বাস না করেন, চলুন আমার সাথে। আমি সামনে হাঁটব, আপনি পেছনে থাকবেন। তখন আপনি নিজেই দেখবেন কে আমাকে ভয় পায় আর কে না।" বাঘ মুগ্ধ হয়ে রাজি হল। শিয়াল শুরু করল তার জীবন বাঁচানোর এক অভিনব নাটক। সে সামনে হেঁটে চলল, পেছনে রাজাধিরাজ বাঘ। জঙ্গলের সব পশু দূর থেকে তাদের দেখে একে একে পালাতে শুরু করল। হরিণ, বনরুই, খরগোশ সবাই ভয়ে লুকিয়ে পড়ল। বাঘ দেখছে, সত্যিই তো সবাই শিয়ালকে ভয় পাচ্ছে। সে নিজের মধ্যে এক ধরনের শ্রদ্ধা অনুভব করল শিয়ালের প্রতি। কিন্তু শিয়ালের মনে তখন অন্য কথা। সে মনে মনে হাসছে, ওরা তো বাঘকে দেখে পালাচ্ছে, আমাকে নয়। কিন্তু এই বাঘ সেটা বুঝবে না, আমি বুদ্ধি দিয়ে জিতেছি।